হ্যালো ফ্রেন্ডস, Mithur Paakshala আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি এক বাটি গোবিন্দভোগ চাল ও চারটে সেদ্ধ আলু দিয়ে দারুণ একটা unique recipe আপনাদের সাথে শেয়ার করছি। এই জন্য একটা পাত্র নিয়ে নিয়েছি, তাতে এক বাটি পরিমাণে গোবিন্দভোগ চাল দিয়ে দিলাম। এখানে আমি মেজারিং কাপের এক কাপ পরিমাণে চাল নিয়েছি। সেই চালটাকে প্রথমে একটু জল দিয়ে ধুয়ে নেব। গোবিন্দভোগ চাল খুব বেশি নেড়ে চেড়ে ধোয়ার প্রয়োজন নেই, অল্প জল দিয়ে ভালো করে এভাবে ধুয়ে নেব। এই চালের খুব সুন্দর একটা গন্ধ থাকে, তাই বেশি ধুলে অনেক সময় গন্ধ চলে যেতে পারে। সেই জন্য দেখুন একবার দুবার জল দিয়ে ধুয়ে একটা পরিষ্কার জল দিয়ে ঢেকে এটাকে চার ঘন্টার জন্য রেখে দিলাম। হাতে যদি সময় কম থাকে তাহলে আপনারা এটা দু ঘন্টার জন্য ভিজিয়ে রাখতে পারেন, কারণ গোবিন্দভোগ চাল খুব তাড়াতাড়ি ভিজে যায়, এটা খুব বেশি সময় লাগে না। এটা আমি চার ঘন্টার জন্য ভিজিয়ে রেখেছিলাম। চার ঘন্টা পর ঢাকাটা খুলে নিয়েছি। এরপর একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি। মিক্সিং জারের মধ্যে সমস্ত চালটা এভাবে জল থেকে তুলে দিয়ে দেব। এই চালটা দেওয়ার পর একটু সামান্য জল দিয়ে এটাকে বেটে নেব। এটা খুব বেশি পাতলা করে বাটা যাবে না, একটু ঘন থাকবে, সেই রকম অবস্থায় এটাকে বেটে নিতে হবে। দেখুন সমস্ত চালটা এভাবে দিয়ে দিলাম। তারপর এখানে ছোটো চামচের দু চামচ মতো জল দিয়েছি। চালটা যেহেতু ভিজে আছে এবং জল ঝরানো থাকে নাই, তাই চালের সাথে অনেকটা জল রয়েও ছিল। এইভাবে আমি আবারও দু চামচ জল দিয়ে এটাকে একটু মিক্সিতে খুব মিহি করে পেস্ট করে নিয়েছি। এরপরও একই মিক্সিতে যে চারটে সেদ্ধ আলু আমি নিয়েছিলাম, আলুটা আগে থেকে সেদ্ধ করা ছিল, সেই সেদ্ধ আলুটাকে দিয়েও একইভাবে মিক্সিতে দিয়ে খুব ভালো করে পেস্ট করে নিয়েছি। এরপর আলুর পেস্ট ও চালের বাটাটা দিয়ে খুব ভালো করে এইভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। দেখুন এর ঘনত্বটা খুবই পুরো আছে, এরকম একটা পুরো ঘনত্বের ব্যাটার আমাদেরকে তৈরি করে নিতে হবে। এটা এখন খুব ভালো করে মিশিয়ে নিয়েছি আলু এবং চাল বাটা। এরপর এখানে একটা ছোট সাইজের ক্যাপসিকাম মিহি করে কুচিয়ে নিয়েছিলাম, সেই ক্যাপসিকামটা দিয়ে দিলাম। এরপর একটা গাজর এখানে আমি গ্রেট করে নিয়েছিলাম, সেই গাজরটাকেও দিয়ে দিলাম। এরপর তিনটা কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছিলাম, সেই কাঁচা লঙ্কাটা দিয়েছি। এরপর এখানে কয়েকটা কারি পাতা কুচিয়ে নিয়েছিলাম, সেই কারি পাতাটা দিয়ে দিলাম। কারি পাতা যদি আপনাদের কাছে না থাকে সেক্ষেত্রে এখানে ধনে পাতা দিলেও চলবে। এরপর সমস্ত সবজিটা দিয়ে একটু ভালো করে মিশিয়ে নেব। আমি লবণটা এখনও দিইনি, লবণটা একটু পরে দেব। লবণ আগের থেকে দিলে অনেক সময় সবজির থেকে জল কাটবে, সেই জন্য লবণটা একটু শেষেই দেব। দেখুন সমস্ত কিছু সবজি দিয়ে খুব ভালো করে এটাকে মিশিয়ে নিলাম। এইভাবে এটাকে মিশিয়ে নেব। তারপর এখানে আমি একটা কাগজি লেবুর থেকে একটু রস করে দু চামচ মতো কাগজি লেবুর রস দিয়েছি এবং স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এরপর লবণ ও কাগজি লেবুটা দেওয়ার পর খুব ভালো করে এটাকে একটু মিশিয়ে নেব।
দেখুন সমস্ত কিছু মেশানো হয়ে গেছে। এরপর সব শেষে এখানে ওয়ান ফোর্থ চা চামচ পরিমাণে একটু বেকিং সোডা দিয়ে দিলাম। তারপর সামান্য জল দিয়ে এটাকে একটু ভালো করে মিশিয়ে নেব। এখানে বেকিং সোডার পরিবর্তে আপনারা ইনোরও ব্যবহার করতে পারেন, তাহলে এগুলো একটু ফুলবে এবং রেসিপিটা খুবই স্পঞ্জি হবে, সেই জন্য একটু বেকিং সোডা দিয়ে দিলাম। এবং কাগজি দেওয়া আছে বলে এটা খুব ভালো মতো ফুলবে। দেখুন এরপর একটা গ্যাসে একটা লোহার তাওয়া বসিয়ে দিয়েছি। তারপর ঠিক মধ্যেখানটাতে হাফ চা চামচ পরিমাণে তেল দিচ্ছি। এই রেসিপিটা করতে বন্ধুরা খুব বেশি তেলের প্রয়োজন নেই, মাত্র এক চামচ তেলেই এটা হয়ে যাবে। দেখুন এখানে আমি হাফ চামচ তেল প্রথমে দিয়েছি, তারপর একদম তাওয়ার মাঝখান বরাবর তেলটাকে ভালো করে মাখিয়ে নিয়েছি। তারপর যখন তাওয়া খুব ভালো মতো গরম হয়ে যাবে তখন এই ছোটো চামচে করে চার চামচ মতো ব্যাটার এখানে দিয়ে দেবো। এটা খুব বেশি ব্যাটার দেওয়ার প্রয়োজন নেই, এগুলো একটু মোটা মোটা হবে যেহেতু এখানে সবজি আছে। এবং এটাকে ঢাকা দিয়ে আমি প্রায় আড়াই মিনিট মতো রেখে দেবো। এরকম ছোট ছোট করে এটাকে এইভাবে তাওয়ার চারিদিকে ছড়িয়ে দিলাম। এটাকে আপনারা বাচ্চাদের স্কুলের টিফিনে দিতে পারেন, সকালে ব্রেকফাস্টে খেতে পারেন, কিংবা বিকেলের দিকেও এটা বানিয়ে নিতে পারেন। এটা বানিয়ে নেওয়া খুবই সহজ এবং খেতে দারুণ হেলদিও হয়। দেখুন এইভাবে আমি ছড়িয়ে দিয়ে একটা ছোট্ট ঢাকনা উপরে ঢাকা দিয়ে দিলাম। এরপর আড়াই মিনিট পরে এর ঢাকাটা আমি খুলে নিলাম। দেখুন উপরটা কত সুন্দর জালিদার হয়েছে, ছোট ছোট ফুটো দেখা যাচ্ছে। বেকিং সোডা দিলে এইভাবে একটু জালিদার হবে। দেখুন এরপর এক পিঠটা হয়ে যাওয়ার পর আর এক পিঠ আমি উল্টে দিয়েছি। এবং যেহেতু সেদ্ধ আলু দেওয়া আছে এটা খেতে দারুণ মুচমুচে হবে। এরপর আবারও হাফ চামচ পরিমাণে তেল চারিদিকে একটু ছড়িয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা লোতে রেখেছি। লো ফ্লেমে এগুলো আস্তে আস্তে ভাজা হলে ভেতরটাও খুব ভালো মতো ভাজা হবে এবং এগুলো মুচমুচেও হবে। দেখুন এইভাবে তেল দিয়ে দিলাম। তারপর আবারও ওই ঢাকাটাকে আমি দু মিনিটের জন্য ঢাকা দিয়ে দেব। এইভাবে প্রায় সাড়ে চার মিনিট থেকে পাঁচ মিনিট মতো লো ফ্লেমে একটু উল্টে পাল্টে লাল লাল করে এগুলো ভেজে নিতে হবে। দেখুন এভাবে উল্টে পাল্টে এটাকে ভেজে নিলাম। এটাকে এখন প্লেটে তুলে নিচ্ছি। ওই একই পদ্ধতিতে আমি আবারও একটা আপনাদের দেখিয়ে দেব। দেখুন এখানে আবারও হাফ চামচ মতো তেল দিয়ে দিলাম। তারপর একটু ব্যাটার দিয়ে দেব। তো বন্ধুরা আমার আজকের এই সহজ পদ্ধতি সম্পূর্ণ নতুন একটা রেসিপি যদি আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং রেসিপি যদি পছন্দ হয় একটু বন্ধুদের সাথে অবশ্যই শেয়ারও করে দেবেন। দেখুন এইভাবে এটারও এক পিঠ হয়ে গেলে আরেক পিঠ আমি উল্টে দিচ্ছি। এগুলো একটু মোটা মোটা হলেই খেতে ভালো লাগবে, যেহেতু এর সাথে অনেকটা সবজি দেওয়া আছে। এটা আমি সম্পূর্ণ নিরামিষভাবে তৈরি করেছি। আপনারা যদি চান এখানে পেঁয়াজ, টমেটো, রসুন সবই দিতে পারেন, কিন্তু আমি এটাকে সম্পূর্ণ নিরামিষভাবে তৈরি করেছি, তাই রসুন এবং পেঁয়াজের ব্যবহার করিনি। দেখুন এইভাবে এক পিঠ উল্টে নিয়ে এটাকে আবার লাল লাল করে ভেজে নিলাম। এইভাবে আমি সমস্তগুলোই ভেজে নেব।
এগুলো প্রায় চার থেকে পাঁচ মিনিট ধরে লো ফ্লেমে একটু ঢাকা দিয়ে ভেজে নিলে খুব সুন্দর মতো ভাজা হয়ে যাবে। দেখুন এখানে দুটো ভেজে নিয়েছি, এখানে আমি আবারও বাকি দুটো ভেজে নিয়ে এটাকে সার্ভ করে দিচ্ছি। বাকিগুলো আমি আবার পরে ভেজে নেব। এখানে চারটা মতো ভেজে নিয়েছি। দেখুন এগুলো এখানে সার্ভ করে দিচ্ছি। এগুলো আপনি এমনিতেও খেতে পারেন বা যে কোনো চাটনির সাথে এটাকে সার্ভ করতে পারেন। আমি এখানে এটাকে টমেটো সসের সাথে সার্ভ করেছি। তো দেখুন বন্ধুরা, এটা এখন একদম রেডি হয়ে গেছে। এরপর আমি আপনাদের একটা কেটে দেখিয়ে দেবো। তো বন্ধুরা, আজকের এই রেসিপি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন এবং রেসিপি কেমন লেগেছে কমেন্ট করে অবশ্যই জানাবেন। দেখুন এরপর আমি একটা নিয়ে নিয়েছি, এরপর একটা ছুরির সাহায্যে এটাকে কেটে নিচ্ছি। দেখুন এগুলো সবজিতে ভরপুর, ভেতরটাতে একদম সবজিতে ভরপুর আছে এবং বেকিং সোডা দেওয়ার জন্য ওগুলো খুবই স্পঞ্জিও হয় এবং খেতে দারুণ টেস্ট হয় এবং গোবিন্দভোগ চালের একটা সুন্দর মিষ্টি গন্ধ থাকে, সেই গন্ধর জন্য এটাকে দারুণ সুন্দর লাগে। দেখুন এইভাবে আমি কেটে দিলাম। এইভাবে কেটে আপনারা লাঞ্চ লাঞ্চ বক্সে বা টিফিন বক্সও দিতে পারেন। দেখুন এইভাবে এটাকে টমেটো সসের সার্ভ করে দিলাম। তো বন্ধুরা, এতক্ষণ পর্যন্ত রেসিপিটি দেখার জন্য আপনাদের অশেষ ধন্যবাদ। দেখা হচ্ছে পরের কোনো রেসিপিতে।